আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? আশা করি ভালো থাকেন, ভালো থাকবেন। আল্লাহর রহমত, সকলে সুস্থ থাকবেন এই দোয়াই করি। আমার জন্য সবাই দোয়া করবেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনাদের সামনে অনলাইন জগৎ নিয়ে কিছু কথা বলার জন্য উপস্থিত হলাম। কিছু কাজকর্ম নিয়ে আমরা এগিয়ে চলেছি। বড় ধরনের একটা কমিউনিটি বিল্ড আপ করার চেষ্টা করছি, যাতে করে দুই একটা দিন নয়, ধোকাবাজি নয়, সারাটা জীবন যতদিন বেঁচে থাকবো এই অনলাইন জগৎ নিয়ে, ক্রিপ্টোকারেন্সি নিয়ে, বিভিন্ন সেক্টর নিয়ে যেন কাজ করে সকলের মাঝে বেঁচে থাকতে পারি, সেই কামনায় আমরা কাজ শুরু করেছি। সেই কামনায় আমরা আমাদের কমিউনিটি বিল্ড আপ শুরু করেছি। ইতিমধ্যে আমাদের দশ থেকে বিশ জন মতন হয়েছে যারা অ্যাক্টিভলি কাজ করছে, আমার গ্রুপে আছে। তো আমার বড় লিডারও একজন আছেন যিনি কুমিল্লা অধিবাসী এবং উনি চিটাগাংয়ে থাকেন। ওনার মাধ্যমেই আমার হাতে খড়ি ক্রিপ্টোকারেন্সি জগতে। তো উনি আবার কাজ শুরু করেছেন, ওনার সঙ্গে আমি আছি, পাশাপাশি আপনাদের নিয়ে আছি। টোটাল সাপোর্টটা উনি এবং আমি দিচ্ছি, সঠিকভাবে দেওয়ার চেষ্টা করছি। তো যারা সাথে আছেন তারা বেস্ট একটা ইনকাম করছেন। আমি বলবো যে আপনারা সময় নষ্ট না করে ফেসবুকে এদিকে সেদিকে সময়টাকে না দিয়ে আপনারা আমাদের কমিউনিটির সঙ্গে থাকেন, আমাদের গ্রুপে থাকেন, নিয়মিত কাজ করেন, ধৈর্য ধরে থাকেন, কাজে লেগে থাকেন, ফ্রিতে অনেক ভালো একটা ইনকাম হবে। আমি গত ভিডিওতে দিয়েছি, আপনারা জানেন যে not coin দিয়ে ভালো একটা বেনিফিট হয়ে গেছে। যারা অন্তত এই জগতে আছেন তারা জানেন যে নট কয়েনটা সামান্য তিন সেন্ট দিয়ে বাইন্যান্স লিস্টেড হয়েছিল। এতেই অনেকেই লক্ষ লক্ষ টাকা ইনকাম করে নিয়েছে। আমাদের গ্রুপে আমি নিজেসহ অনেকে আছে যারা খুবই সামান্য ইনকাম করেছে, তারপরেও দশ বিশ তিরিশ হাজারের নিচে নয়। সেটা গতকালকে এই ঘটনাটা ঘটেছে। তো এখান থেকে অনেক ভালো ধরনের বেনিফিট করা সম্ভব। তবে অনেকেই হয়তো মনে করবেন যে ক্রিপ্টোকারেন্সি বিভিন্ন এই কয়েন ফ্রিতে কাজ করে আবার কি পাওয়া যায়, অনেকে এটা ধারণা করেন এবং অনেকে মনে করেন যে না, এটা কি কোনোদিন সম্ভব যে রাতারাতি বড়লোক করে দেবে? না, ক্রিপ্টোকারেন্সি জগৎটা এমন না যে আপনাকে রাতারাতি ধনী বানিয়ে দিতে পারে। হ্যাঁ, আবার এটাও সত্য রাতারাতি ধনী বানিয়ে দেবে, তবে রাতারাতির আগ মুহূর্তে কিছু সময় যাবে আপনাদের, যেটার কারণে আপনারা এই সিচুয়েশনে পৌঁছাতে পারেন। কারণ কি? কারণ আপনারা হয়তো যখন রেজাল্টটা আসেন তখন মনে করেন যে রাতারাতি আমি এত টাকা পেয়ে গেলাম। আসলে ওই দিনটা আসার পূর্ব মুহূর্তে অনেক সময় কিন্তু ব্যয় করতে হয়।
তো ক্রিপ্টোকারেন্সি জগতের ফ্রিতে সবচাইতে বেস্ট ইনকাম রিলেটেড যে কাজ সেটা হচ্ছে এয়ারড্রপ। অনেকেই জানেন, অনেকেই জানেন না। এয়ারড্রপটা হচ্ছে আসলে সোশ্যাল মিডিয়ার বিভিন্ন কোম্পানি যখন নতুন নতুন আসে তাদের কয়েন নিয়ে, টোকেন নিয়ে, তখন তারা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাদের মাধ্যম দিয়ে প্রচার করিয়ে নেয়। এটাই হচ্ছে এয়ারড্রপ সাধারণত। এটা খুব সহজে যদি বলা যায় তাহলে এটাই হবে তার সংজ্ঞা। তো এয়ারড্রপের কাজ করে অনেক ইনকাম হচ্ছে। তো এটার পক্ষে আমি যদি বলি যে আপনাদের কি করা লাগবে, খুবই সামান্য কিছু জিনিস আপনাদেরকে সঠিকভাবে এগুতে হবে। তার মধ্যে হচ্ছে আপনার মন মাইন্ড ঠিক করা। আপনি যেখানে কাজ করবেন সেই মন মানসিকতা নিয়ে এগুতে হবে আপনাকে, যে আমি এখানে কাজ করব, লেগে থাকবো, রেজাল্ট না আসা পর্যন্ত ওয়েট করব। এইটুক যদি আপনি করতে পারেন তাহলে আপনি সাকসেস হতে পারবেন। তো আসুন আমরা কোন সেক্টর নিয়ে কাজ করছি, কী কী সেক্টর নিয়ে কাজ করছি, কেমনভাবে কাজ করছি, আমাদের গ্রুপটা কেমন আপনাদের একটু দেখাই। তো আমরা কাজে চলে যাই। আমাদের মোবাইল স্ক্রিনে আপনারা একটু মনোযোগ দেন। আমাদের গ্রুপটা আপনাদেরকে আগে দেখাই। এখানে যে বিষয়গুলো প্রয়োজন হবে সর্বপ্রথম সেটা হচ্ছে আপনার একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকা লাগবে। টেলিগ্রাম অ্যাকাউন্টটা মাস্ট বি থাকা লাগবে, কারণ টেলিগ্রাম রিলেটেড অনেক কাজ আছে এয়ারড্রপের, যেগুলো এখন বর্তমানে খুব ভালো একটা রেজাল্ট দিচ্ছে। তার মধ্যে এই নট কয়েনটাও কিন্তু টেলিগ্রাম রিলেটেড একটা এয়ারড্রপ ছিল, মাইনিং টাইপের আর কি। তো এখানে যে দেখতে পাচ্ছেন আমরা যেই টেলিগ্রামের গ্রুপে ঢুকেছি, এটা হচ্ছে অনলাইনে যে আর্নিং উইথ বাদল, উপরে খেয়াল করবেন। এবং যারা এখানে জয়েন করবেন, জয়েন করার পরপরই আপনারা অ্যাপ্রুভড হবেন। অ্যাপ্রুভড হওয়ার পরপর আপনি যে বিষয়টা প্রথমে যাবেন, উপরে দেখেন লেখা আছে পিন মেসেজ, এই যে পিন মেসেজ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখেন কাজ শুরু করতে যা প্রয়োজন এখানে লেখা আছে। তো এক নম্বরে আছে দেখেন টেলিগ্রাম অ্যাকাউন্ট। ভিডিওটা একটু লং হতে পারে, কারণ শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে গেলে, বুঝতে হলে, কাজগুলো জানতে হলে আপনার একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে। কারণ এখানে কিছু সূচনামূলক কথা থাকবে, কিছু কাজের বিষয়ে কথা থাকবে, হ্যাঁ, সার্বিক বিষয় নিয়ে যেহেতু কথা, সেই হিসেবে ভিডিওটা একটু লং হতে পারে। আপনার একটু ধৈর্য ধরে স্কিপ না করে শুনেন, সবগুলাই কাজে লাগবে আপনাদের। তো টেলিগ্রাম অ্যাকাউন্ট লাগবে। তারপর আছে দেখেন টুইটার অ্যাকাউন্ট, ডিসকর্ড অ্যাকাউন্ট। অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না যে ডিসকর্ডটা কি। ডিসকর্ডটা একটা সোশ্যাল মেসেঞ্জারের মতনই আর কি, তো একটু কঠিন এটা, তবে কাজ করলে কোনো কিছু কঠিন না। আমি সাপোর্ট দেবো আপনাদের কীভাবে কী করতে হবে। অনেকে এভাবেই করছে, যারা নতুন আসছে আমাদের সাথে জয়েন হচ্ছে তাদেরকে সকল কিছু বুঝিয়ে দিচ্ছি আমরা। তো এটা নিয়ে টেনশন করার আপনাদের প্রয়োজন নাই।
তো ডিসকর্ড অ্যাকাউন্ট এটা অ্যাপস পাওয়া যায় গুগল অ্যাপস থেকে নামিয়ে এটা আপনারা অ্যাকাউন্টটা করে নিতে পারবেন। তারপর আছে বাইন্যান্স ভেরিফাইড অ্যাকাউন্ট, অনেকেরই আছে যারা কাজ করেন, আর যাদের নাই তারা কীভাবে করবেন এটা নিয়ে আলাদা আমার সাথে যোগাযোগ রাখবেন, আমি আপনাদেরকে কমপ্লিট ভেরিফাইড সহ করিয়ে দেবো। এখানে এনআইডি লাগবে, তো নিজের যদি এনআইডি কার্ড না থাকে তাহলে আপনার যে কোনো পরিচিত আত্মীয় স্বজন, বাপ মা, ভাই বোন, যে কোনো একজনের একটা আইডি দিয়ে আপনি করতে পারবেন। তারপর আছে দেখেন মেটামাস্ক ওয়ালেট অ্যাকাউন্ট। মেটামাস্কটাও আপনার গুগল প্লে স্টোরে চলে গেলে পাবেন। আমি একটু আপনাদেরকে দেখাই আপনাদের সুবিধার্থে, তাহলে আপনারা ভালো বুঝতে পারবেন। ঠিক আছে, একটু মনোযোগী দেখুন। তো আমরা গুগল প্লে স্টোরে আগে চলে যাই। গুগল প্লে স্টোরে গিয়ে আপনাদের ডিসকর্ডটা আগে দেখাই যে ডিসকর্ডটা কেমন, আইডিয়া দিলে আপনারা নিজেই করতে পারবেন। ডিআইওএস সিআরওডি ডিসকর্ড, ডিসকর্ড এই যে দেখছেন, এই যে লোগোটা, লোগোটা ভালো করে লক্ষ্য করেন, লোগোটা মিলিয়ে নিয়ে আপনারা এই ডিসকর্ডটা নামিয়ে নেবেন। আমার নামানো আছে, এই জন্য আপডেট দেখাচ্ছে। এই একটা গেল। আর আরেকটা হচ্ছে, আরেকটা কি বললাম, বাইন্যান্স। বাইন্যান্সেরও আপনারা এখান থেকে অ্যাপস পেয়ে যাবেন। অনেকে জানেন, যারা জানেন তারা এটা জানেন না তারা দেখবেন। তো বাইন্যান্স যদি এখানে লিখি আমি, বাইন্যান্স এটা একটা এক্সচেঞ্জ সাইট, এটা সবাই জানেন, বিশ্বের মধ্যে এখন বর্তমানে ফার্স্ট একটা এক্সচেঞ্জ এবং ওয়ালেট। তো এই যে নিচের দিকে যেটা লোগোটা খেয়াল করবেন সবসময়, এটা হচ্ছে আপনার বাইন্যান্স। তো আমার আপডেট দেওয়া লাগবে, আমি পরে আপডেট দেবো। এই বাইন্যান্সটা আপনি নামিয়ে নেবেন। তারপরে যেটা বলা আছে মেটামাস্ক ওয়ালেট অ্যাকাউন্ট, এই যে দেখতে পাচ্ছেন, এই যে কী কী কাজ করা লাগবে। এটা হলো পাঁচ নাম্বারটা লাগছে মেটামাস্ক ওয়ালেট অ্যাকাউন্ট। তো আপনারা মেটামাস্ক দিয়ে সার্চ দিবেন, এখানে গুগল প্লে স্টোরে চলে আসবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি এই কারণে যেন আপনারা দেখে বুঝতে পারেন যে আসলে কোনটা। ভাই তো দেখালো না, এটা নামাবো, এই জন্য আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো মেটামাস্ক এই যে দেখছেন শিয়ালের মাথা আর কি, এই শিয়ালের মাথাটা হচ্ছে মেটামাস্ক। সবসময় লোগোগুলো ফলো করবেন, তাহলে ভুল হওয়ার সম্ভাবনা কম। ঠিক আছে, তো এই হচ্ছে আপনাদের যে কয়েকটা বিষয় লাগবে সেগুলো রেডি করবেন। আর টেরাবক্স অ্যাকাউন্ট এটা এখন আপাতত প্রয়োজন নয়, এটা অন্য কাজে ব্যবহার হয়। তো মোটামুটি এইগুলা আর আপনার নিজের মন মানসিকতা এবং ধৈর্য, কাজে লেগে থাকা, এগুলা ওকে থাকলে আপনাদের দ্বারা সব কাজ করা সম্ভব। তো আপনাদেরকে যে নোট কয়েনের কথাটা বললাম, নোট কয়েনের বেশ কিছু কাজ এখানে দেওয়া আছে সেম টাইপের। ভিডিওটা একটু লং হচ্ছে, আপনারা ধৈর্য নিয়ে দেখেন, আপনাদের কাজের জন্যে দেয়া। কারণ আপনারা যখন কাজগুলো বুঝতে পারবেন তখন কাজ করা আপনাদের জন্য ইজি হয়ে যাবে। তো এখানে একটু উপরে উঠি আমরা, এই যে এখানে দেখেন বেশ কিছু প্রজেক্ট দেওয়া আছে। এই যে এখানে আটটা প্রজেক্ট দেওয়া আছে, নট কয়েনটা তার মধ্যে ছিল, ওটা তো বললামই আপনাদেরকে। তো সামনে আপনার আরেকটা ভালো রেজাল্ট দিতে যাচ্ছে, সেটা হচ্ছে ট্যাপসওয়াপ। তো এইগুলো আসলে অনেকেই তো জানেন না, যারা জানেন তারা ইগনোর করবেন, যারা জানেন জানেন না তারা দেখবেন। তো ট্যাপসওয়াপ আমি একটাতে ক্লিক করি যে কাজগুলো কেমন। এই যে এটা আসার পরে দেখেন এখানে কিছু অপশন আসবে, জয়েন কমিউনিটি স্টার্ট now. তো জয়েন কমিউনিটি আগে জয়েন হয়ে যাবেন, হেল্পের দরকার নাই, যতটুকু যা বলবে এগুলো জয়েন হওয়ার পরে স্টার্ট now click করে দেবেন। এগুলোর কাজ হচ্ছে একেবারে Telegram related, must be Telegram থাকা লাগবে আপনাদের। দেখেন এই যে পয়েন্ট উঠছে দেখছেন, এই যে মাঝখানে এই যে গোলটা আছে এখানে আপনারা ক্লিক করবেন, তাহলেই যে কয়েনগুলো চলে আসবে। এই যে দেখেন এখানে দশ হাজার দেখাচ্ছে, আপনাদের ফার্স্ট টাইমে কম দেখাবে, আমি যেহেতু আপডেট করে করে এই পর্যন্ত আসছি। মাঝখানে এটাতে যখন ক্লিক করবেন তখন উপরে কিন্তু উঠবে। এখানে তিন আঙ্গুল, চার আঙ্গুল, পাঁচ আঙ্গুল দিয়ে আপনারা কাজ করতে পারেন। যেমন দেখেন আমি পাঁচ আঙ্গুল দিয়ে কাজ করছি, একসঙ্গে উঠছে। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা হয়তো এখানে বিশ করে উঠছে, আমি পাঁচ আঙ্গুল দিয়ে কাজ করছি। আপনারা যতটুকু যেভাবে এনার্জি হয় সেইভাবে কাজটা করবেন। আর নিচের দিকে একটু লক্ষ্য করেন, দেখেন আমাদের পয়েন্টগুলো কিন্তু কমছে। আমাদের যে দশ হাজার কয়েন আছে দিয়েছে, এটা কয়েন না আসলে, আমি ভুল বলছি, এটা হলো পয়েন্ট। এই পয়েন্টের পরে কয়েন দিবে। দেখেন এই যে শেষ হয়ে গেল, শেষ হয়ে যাবে। তখন আপনারা এই যে বুস্ট বলে একটা অপশন আছে, এটা একই সেম কাজ সবগুলাই, এক একটার একটু ধরন আলাদা, আপনারা একটা করলে বাকিগুলা করতে পারবেন। তো বুস্টিংয়ে যখন ক্লিক করবেন, এখানে আমার সমস্ত বুস্টিংয়ের অপশনগুলো শেষ করে ফেলেছি, পার করে ফেলেছি, আপনাদেরকেও পার করতে হবে। তো ট্যাপসওয়াপে এখন কাজ করে আপনারা কতটুকু কী করতে পারবেন আমি বলতে পারবো না, তারপরেও যতটুকু সম্ভব আপনারা পয়েন্টগুলো কালেক্ট করে রাখেন, কাজে লাগবে। ঠিক আছে। তো এখানে আপনার যে টাইম শো করছে দেখেন, এই টাইমের পরপর আপনাদেরকে দুইটা বিষয় দিবে। একটা হচ্ছে দেখেন এই যে ট্যাপিং গুরু, আর একটা দেখাচ্ছে ফুল ট্যাঙ্ক। তো ফুল ট্যাঙ্কে ক্লিক করলে আপনাদের এই যে নিচের দিকে যেই এই যে ফুল ট্যাঙ্ক বলতে নিচের দিকে যে বারটা দেখছেন, এই বারটা লোড হবে।
আর এখানে যেটা দেখাচ্ছে ট্যাপ গুরু, এটা করলে কি হবে, এখানে আপনার একটা চারি সাইড দিয়ে একটা ধোঁয়ার মতন একটা ইয়ে আসবে পাওয়ার। এটাতে কী হবে, আপনাদের এক্সেস কিছু পয়েন্ট দিবে। দেখা যাবে আপনি যদি শুরুতে করবেন তখন এক উঠবে, যখন ওই পাওয়ারটা নেবেন তখন হয়তো তিরিশ চল্লিশ করে উঠবে। তো সময়ের মধ্যে এটা করতে হবে, অল্প সময় দেয়। তো এই হচ্ছে মোটামুটি কাজ। আর টাস্ক কিছু দিবে এরা, দেখেন এখানে যে টাস্ক লেখা আছে, টাস্ক দিলে আপনাদের যে জয়েন our social, এখানে জয়েন করে নেবেন, নিচে কানেক্ট করে নেবেন সোলানা ওয়ালেট। তো যেই যেই প্রজেক্টের যেই ওয়ালেট চাই সেটা আপনারা করে নেবেন। কীভাবে করবেন না করবেন এটা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে বুঝিয়ে দেবো। ভিডিওতে এত কিছু দেখানো একটা ভিডিওতে সম্ভব না, এমনি লং হচ্ছে। তো এখানে দেখেন আরও লিগ আছে, এটা আপনার কাজের ক্ষেত্রে যখন কাজ করবেন তখন আস্তে আস্তে পূরণ হবে, তারপর পয়েন্ট পেয়ে যাবেন। তারপর রেফ টাস্ক, আপনারা যখন রেফারেল করবেন এখানে ক্লিক করবেন, ক্লিক করলে আপনারা যতটা যে রেফারেল করতে পারবেন সেই হিসেবে আপনারা পয়েন্টগুলো পাবেন এবং এখান থেকে ক্লেম করে নিতে পারবেন। তো রেফারেল এটা কীভাবে পাবেন দেখেন, এখানে শুরুতেই আছে রেফ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে দেখেন উপরের দিকে আছে ইনভাইট ফ্রেন্ড, এখানে যদি ক্লিক করেন আপনারা দেখেন এখানে টেলিগ্রামে নিয়ে চলে আসবে। টেলিগ্রামে নিয়ে চলে আসার পরে এখানে ইনভাইট ফ্রেন্ড নামে একটা লেখা আসছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা কোন টেলিগ্রামে কাকে দিতে চান সেই জায়গাতে ক্লিক করে নেবেন, তাহলে পেয়ে যাবেন। আমি একটাতে ক্লিক করে দেখেন আমার চ্যানেলে ক্লিক করলাম, এই যে দেখেন, দেখছেন লেখাটা। তো এই লেখাটাকে আপনারা টোটাল ধরে কপি করে নেবেন। কপি করে নিয়ে আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আপনারা দিবেন, ফেসবুক হোক, টেলিগ্রাম হোক, যে যেখানে পারেন আর কি, সেভাবে শেয়ার করে আপনারা এখান থেকে ইনকামটা করতে পারবেন। তো সেমভাবে এখানে আছে দেখেন যে গত ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম কিছু কয়েনের নাম, তার ভিতরে যে একটা আছে ডাব্লু কয়েন, ইএস কয়েন, তারপর এখানে আছে বানি অ্যাপ, হ্যামস্টার কমব্যাট, হ্যাঁ ট্যাপসপ তো দেখালাম, সেম টাইপেরই কাজ এগুলা। তারপর মেমেফি, হুম, তারপর আছে বিবি কয়েন, তারপর আছে আপনার ডট কয়েন, এগুলো সব সেম রিলেটেড কাজ। তো এগুলো এয়ারড্রপের মধ্যে পড়ে, এগুলো টেলিগ্রাম রিলেটেড। তারপরে বেশ কিছু আপনাদেরকে আরও দেখাই, যেমন দেখেন এখানে আছে, আপনারা ফলো করেন বিয়ন্ড ব্লিড, এই যে বিয়ন্ড ব্লিটজ, এগুলা সাধারণত ক্রোম দিয়ে করবেন। আর সেখানে আপনার যে এক্সচেঞ্জগুলো আছে, যে বললাম মেটামাস্ক, সময়ে সময়ে কিছু প্রজেক্ট আছে সোলানা অ্যাড্রেস লাগে, তো এগুলো আপনার কী বলে গুগল ক্রোমের এক্সটেনশনই পাওয়া যায়, ওটা সেট আপ করে নিতে হয়। তো যখন যখন যেই কাজটা করবেন তখন তখন সেভাবে আমাদেরকে বললে আমরা ওটা আপনাদেরকে দেখিয়ে দেবো, এটা নিয়ে কোনো টেনশন নাই। হয়তো মনে করবেন যে আমরা নতুন কীভাবে কী করব, সমস্ত কিছু বুঝিয়ে দেওয়া হবে, নো টেনশন। তো এরকম বেশ কিছু কাজ আছে দেখতে পাচ্ছেন, এগুলো পিসি রিলেটেড বেশিরভাগই, মোবাইলেও করতে পারবেন, কিছু কিছু মোবাইলে ভালো হয় না আর কি, সেজন্য পিসিও থাকা লাগে। আর যেগুলো টেলিগ্রাম রিলেটেড সেগুলো তো আবার পিসিতে অনেকগুলাই হয় না, এগুলো আবার মোবাইল রিলেটেড। তো যারা সময় আছে যাদের, তারা আসলে আমাদের এখানে যতগুলো কাজ দেওয়া আছে বা আরও যে কাজগুলো হাতে আছে আপনারা করে সারাটা দিন শেষ করতে পারবেন না, চব্বিশ ঘন্টা শেষ হয়ে যাবে, আপনার কাজ শেষ হবে না। তো মন মানসিকতা ওই জন্য বলছি ঠিক করে আপনাকে কাজে লেগে থাকতে হবে। এখানে বেশ কিছু কাজ আছে, হ্যাঁ। আর যেটা আপনাদেরকে বলছিলাম সেটা হলো এয়ারড্রপের বিষয়গুলো, ড্রপের কাজ গেল। এরপরে আমাদের কিছু মিনি জব সাইট আছে, মিনি জব সাইটে আপনাকে একটা দেখাই তাহলে বুঝতে পারবেন। সেম আরও কাজ আছে রিলেটেড, অন্যান্য কাজগুলো আপনারা করতে পারবেন, সেগুলোর লিঙ্ক আদার সব কিছু বিস্তারিত আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। আপনারা একটাই কাজ করবেন, সেটা হলো কি যে আপনাদেরকে যোগাযোগ রাখতে হবে, হ্যাঁ, আর গ্রুপে অ্যাক্টিভ থাকতে হবে অল টাইম, নাহলে কিন্তু আপনারা এখানে কাজ করে মজা পাবেন না বা কাজ করে বেনিফিটেড হতে পারবেন না। কারণ আপনি কাজ করছেন কিন্তু আপনি আপডেট নিউজ রাখবেন না, গ্রুপে থাকবেন না, তাহলে কিন্তু কাজ করে দেখা যাবে যে আপনি সারাদিন চব্বিশ ঘন্টা কাজ করছেন, আপনি অ্যাক্টিভ ঠিক আছে, কাজেও অ্যাক্টিভ, কিন্তু আপনার যেই কয়েনটা নিয়ে বা যে টোকেনটা নিয়ে কাজ করছেন আপনি অ্যাক্টিভ না হওয়ার কারণে দেখা যাবে যে আপনি আপডেট নিউজটা পেলেন না। হঠাৎ করে একটা কয়েন দেখা যাবে কোনো এক্সচেঞ্জে আপনার লিস্টেড হয়ে গেল, কিন্তু আপনি খবরই পান নাই। তো ফার্স্ট টাইম যখন আপনার কয়েনটা লিস্টেড হয় তখন কিন্তু একটা রেট থাকে ভালো, এবং সঙ্গে সঙ্গে সেল করলে একটা ভালো বেনিফিট করা যায়। কিন্তু দেখা যাবে আপনি দশ মিনিট, বিশ মিনিট, এক ঘন্টা, দু ঘন্টা, পাঁচ ঘন্টা লেট করে ফেলেছেন, ওই দেখা যাবে যে আপনি যেই যেমন গত গতকালকে যে নোট কয়েনটা আমরা নট কয়েনটা আমরা বিক্রি করেছি, অনেকের হয়েছে কি এক ঘন্টা, দেড় ঘন্টা, দু ঘন্টা পরে যখন নিউজটা পায় বা সে খেয়াল রাখে, তখন দেখা যায় যে যারা দশ হাজার টাকায় সমপরিমাণ কয়েন সেল করেছিল, পরবর্তী দেখা যাচ্ছে ওটা দুই হাজার তিন হাজার টাকা হয়ে গেছে। কেন হয়েছে? এক্সেস সেল করার কারণে প্রজেক্টটা ডাউন হয়ে গেছে, রেটটা কমে গেছে, যার কারণে তার প্রফিটটাও কিন্তু সেভাবে সে নিতে পারেনি। তো এই কারণেই সবসময় অ্যাক্টিভ থাকতে হয়, আপডেট নিউজগুলো সবসময় রাখতে হয়, তাহলে একটা ভালো বেনিফিট করা যায়। তো চলুন এবার আমি মিনি জব সাইট একটা দেখাই। আপনার বাংলাদেশের মধ্যে একটা ভালো মিনি জব সাইট হচ্ছে ওয়ার্কআপ জব।
ওয়ার্কআপ জব বলে জাস্ট সার্চ দেবেন। সার্চ দেওয়ার পরে যে দেখেন প্রথমে যেটা আছে এটাই হচ্ছে আমাদের মিনি জব সাইটের মধ্যে ভালো সাইট। ভালো এই কারণে বলছি যে বাংলাদেশ রিলেটেড যে সাইটগুলো সহজে ইনকাম করা যায় তার মধ্যে এটা একটা অন্যতম। এখানে আপনারা একটা অ্যাকাউন্ট করে নেবেন, অ্যাকাউন্টের লিঙ্ক দেওয়া হবে, আপনারা আমাকে বললেই আমি দিয়ে দেবো। তো এই লিঙ্কে ক্লিক করার পরে আপনারা ভিতরে, আমার এখানে যেহেতু অ্যাকাউন্ট নাই, আমি পিসিতে কাজ করি, আমি যেহেতু মোবাইল দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, একটা অ্যাকাউন্ট করবেন। এখানে আপনাদেরকে একটু আইডিয়া দিই, একটু মনোযোগ দিয়ে খালি শুনেন তাহলে বুঝতে পারবেন। এখানে আপনার বেশিরভাগ কাজই থাকবে ইউটিউব রিলেটেড। তো বাংলাদেশের ছেলেমেয়েরা তো ইউটিউবের বেশি ভালো কাজ করতে পারে। তো এখানে কাজটা কেমন হবে, ইউটিউবে দেখা যাবে আপনার এখানে সম্পূর্ণ নিয়মকানুন লেখা থাকবে। ইউটিউবে গিয়ে একটা হয়তো দেখা থাকবে যে ভিডিও দেখতে হবে, প্রথম ভিডিও দেখার শুরুতে একটা স্ক্রিনশট নেবে, হয়তো মিডিলের একটা স্ক্রিনশট নেবে, হয়তো শেষে একটা স্ক্রিনশট নেবে। এভাবে তিনটা, কোনো কোনো ক্ষেত্রে দুইটা, এবং কিছু কিছু হয়তো প্রশ্ন দিয়ে দেবে যে ভিডিওতে কয়বার সাবস্ক্রাইব বাটন দেখা গেছে, বা কয়বার বোনাসের কথা বলা হয়েছে, বা কোন সময়ে এই কথাটা বলা হয়েছে, ওই সময়টাও লিখতে হতে পারে। তো এই জন্যে খুব সুন্দরভাবে নজরদারি করে কাজগুলো করতে হয়। তো জাস্ট এই প্রুফগুলো দিয়ে দিলেই চার সেন্টের কাজ করা যায় এখানে সুন্দর। চার সেন্টের, তিন সেন্টের, সাড়ে তিন সেন্টের কাজ দেয়। এখানে আপনি সারাদিন কাজ করতে পারবেন। তো আপনি এক ঘন্টাতে মোটামুটি আমি যদি মনে করি যাদের হাত ফাস্ট বা যারা একটু বোঝে তারা হিউজ পরিমাণে কাজ করতে পারে, এবং নতুন যারা তারা যদি সারাদিন এখানে বসে থাকে তো চার পাঁচ ডলার ইনকাম করা সম্ভব। তো এই হচ্ছে জব সাইট নিয়ে কাজ কথা বললাম। আর এয়ারড্রপের বিষয় তো জানালাম আপনাদেরকে। আর একটা বিষয় হচ্ছে যে আমরা কিছু মাঝে মধ্যে ইনভেস্টমেন্ট সাইটগুলো দিই যেগুলো কোনো কাজ করা লাগে না, যারা ইনকাম করতে চান খুব সহজে এবং রিস্ক নিতে পারেন তাদের জন্য এই সাইটগুলো। তার মধ্যে একটা সাইট হচ্ছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এই যে নেক্সট ডাব্লু ডট সিসি। এটা আগে ছিল নেক্সট ডট সিওয়াই, এখন ডোমেনটা চেঞ্জ করেছে, সব কিছু ঠিক আছে, আপডেট করেছে তারা, next dot next W dot C C. তো এটা কেমন আপনাদের একটু দেখাই। আমি গুগল ক্রোমে চলে গেলাম, গুগল ক্রোমে গিয়ে নতুন একটা ট্যাব নিলাম। এখানে আমি লিখলাম N E X T next W dot C C. আপনাদেরকে লিঙ্ক দেওয়া থাকবে যে দেখেন টোটালি ইনভেস্টমেন্ট সাইট কাজ করতে গেলে এটা কানাডার, এটা আফ্রিকার, কিন্তু আসলে সব কিছু ধোকাবাজি। তারা বাংলাদেশ বা দুবাইয়ে বসে থেকে ইন্ডিয়ানরা এই কাজগুলো বেশি করে। আর এটা দেখেন রাশিয়ান সাইট যে অরিজিনাল সেটা আপনারা দেখে বুঝতে পারবেন। দেখেন এই যে উপরের দিকে একটা বার আছে, এখান থেকে আপনারা প্রথমে বুঝতে পারবেন না, রাশিয়ান ভাষাতেই আসবে। তো এখান থেকে আপনারা ট্রান্সলেট করে নেবেন। এটা হচ্ছে আমেরিকান, এটাতে দিলে আপনারা এরকম আমার মতন দেখতে পাচ্ছেন ইংলিশ শো করবে, এই যে ইংলিশ শো করবে। প্রথমে যখন আসবেন তখন কিন্তু রাশিয়ান ভাষাতেই আসবে। তো এখানে উপরে মেনু আছে, এখানে কিভাবে কি করবেন কাজকাম, এই সাইটটা নিয়ে আলাদা একটা ভিডিও থাকবে, অতএব এই এমনি ভিডিওটা লং হয়ে যাচ্ছে, এখানে আর দেখালাম না। এখান থেকে প্রত্যেক দিন আপনার ইনভেস্টের উপরে সাড়ে ছয় পার্সেন্ট আপনারা পাবেন, হিউজ পরিমাণ একটা বেনিফিট। এরা রাশিয়ান যে মুদ্রা আছে রাবেল, অনেকে রুবেল বলে, অনেকে রাবেল বলে, তো এই রাবেল মাধ্যমে এখানে কাজ করতে হয়। এখানে হিউজ পরিমাণ বেনিফিট করা সম্ভব। এটা নিয়ে বিস্তারিত আগামী ভিডিওগুলোতে পাবেন আপনারা। তো আমাদের চ্যানেলের সাথে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, লাইক দিয়ে রাখেন, শেয়ার করেন, বিভিন্ন বিষয় জানার জন্য কমেন্ট করবেন। অবশ্যই একটা ভালো ইনকাম হবে এখান থেকে। এরকম মাঝে মধ্যে সাইটগুলো আসে, বেনিফিট দেয় কোনটা দুই মাস, তিন মাস, ছয় মাস, এক বছর, তারপর আবার চলে যায়। এই কারণে আমি বলছি যে এই ইনভেস্টমেন্ট আমি যতটুকু পারি সাইট থাকাকালীন সাপোর্ট দেবো আপনাদের। তো মোটামুটি এই হচ্ছে তিনটা বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করলাম। এয়ারড্রপের বিষয়ে আলোচনা করলাম, দুই রকম এয়ারড্রপ, একটা টেলিগ্রাম রিলেটেড যেগুলো মোবাইল দিয়ে করে, অনেকগুলো থাকে যেগুলো পিসি দেওয়া হয়। দুই নম্বর হচ্ছে মিনি জব সাইট, এগুলো মোবাইল দিয়েও করতে পারবেন, এগুলো আপনি পিসি দিয়েও করতে পারবেন। আর পাশাপাশি যে তিন নম্বরটা বললাম সেটা হচ্ছে ইনকাম রিলেটেড, যে ইনভেস্টমেন্ট রিলেটেড, এটাও নিজের ইচ্ছায় নিজের যেটা করতে পারবেন। তো ভিডিওটা অনেক লং হয়ে গেছে, এই হচ্ছে আমাদের মোটামুটি কাজ। তো আপনারা আমাদের সাথে থাকেন, কমিউনিটিতে দ্রুত যোগাযোগ করেন। অনেকে দেখেন যে রিং দিচ্ছে, তো তাদের সাথে কথা বলতে হচ্ছে, সময়ের ব্যাপার আছে। তো আপনারা সাথেই থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো তো এখানে রাখলাম, পরবর্তী ভিডিওর আশায় থাকেন, সাবস্ক্রাইব করে দেবেন ইনশাল্লাহ। তো সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।